শারদীয় দুর্গাপূজায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে পার্শ্ববর্তী দেশ পরিকল্পনা মাফিক পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে বাগড়া আদি সার্বজনীন দুর্গা মন্দিরে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা মহল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে। এজন্য সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানান তিনি।
পাহাড়ে যে অশান্তি, এটা একটা পরিকল্পনা মাফিক আমাদের পার্শ্ববর্তী দেশ, এটা ভারত থেকে, এটা পাহাড়ে তারা অশান্তি করার উদ্দেশ্য একটি, যেহেতু একটি শারদীয় দুর্গাপূজা বড় উৎসব, যাতে করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, সেই জন্য পাহাড়ে এটা তারা করেছে। যেহেতু আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে অনেকভাবে অনেকে চেষ্টা করবে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, কোনো লাভ হবে না।